এই যন্ত্রটার নাম একটা স্ক্রু গেজ। এই যন্ত্র দিয়ে আমরা কি করি? স্লাইড ক্যালিপার্সের ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন যে স্লাইড ক্যালিপার্স দিয়ে আমরা যে কোনো একটা বস্তুর হচ্ছে যে দৈর্ঘ্য মাপার চেষ্টা করি পিন পয়েন্ট অ্যাকুরেসিতে। কাইন্ড অফ এটাও সেম কাজ করে, বাট এটা ব্যবহারের অন্যতম বড় উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন রাউন্ড শেপের যে বস্তুগুলো আছে তাদের ব্যাসার্ধ নির্ণয়, অর্থাৎ সূক্ষ্ম কোনো পাইপ এটসেট্রা যদি থাকে, যেমন এই কলমটারও আমরা যদি হচ্ছে যে এই অংশের হচ্ছে যে ব্যাস বা ব্যাসার্ধ নির্ণয় করতে চাই, screw gauge can be a very good thing. আপনি বলতে পারেন ভাইয়া কেন এখানে আমরা স্লাইড ক্যালিপার্স ইউজ করতে পারবো না? পারবো, বাট স্ক্রু গেজ দিয়ে আসলে জিনিসটাকে আরো প্রপারলি হচ্ছে যে মেজার করা যাবে, because এটা স্ট্রাকচারটা এইভাবে বানানো। তো এখন আমরা স্ক্রু গেজে কিভাবে কাজ করবো সেটা বোঝার জন্য আমাদেরকে চিনতে হবে দুটো জিনিস। এক, এটাকে আমরা বলি বৃত্তাকার স্কেল, অর্থাৎ এখানে দেখবেন ওয়ান টু থ্রি ফোর দেওয়া আছে। আর এখানে এই যে স্কেলটা আছে, অর্থাৎ এই জায়গায় দেখবেন নাম্বার দেওয়া আছে, এটাকে আমরা বলছি মেইন স্কেল বা মূল স্কেল। আমাদের এই দুটো সমন্বয় মূলত হচ্ছে যে স্ক্রু গেজটা কাজ করে। সো স্ক্রু গেজ আগে আমাদের জানতে হবে যে আসলে মেইন স্কেল আর বৃত্তাকার স্কেলের মধ্যে সম্পর্কটা কি। মাথায় রাখবেন আমাদেরকে দুটো শব্দের ব্যাপারে, এক পিচ, আরেকটা হচ্ছে লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট। পিচ কি? এই যে আমি স্কেলটাকে ঘুরাচ্ছি, এই স্কেলটাকে যখন আমি ঘুরাতে থাকবো, মনে করেন এই স্কেলে আমি যদি একটু দেখি, আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল পঞ্চাশটা ঘর আছে, ঠিক আছে, পঞ্চাশটা ঘর। তাহলে এই যে আমার বৃত্তাকার স্কেলের পঞ্চাশটা ঘর আছে, আমি যদি বৃত্তাকার স্কেলকে টোটাল একবার ঘুরাই, কয়বার ঘুরাই? টোটাল একবার ঘুরাই, অর্থাৎ পঞ্চাশটা ঘর সে ঘুরে আসে, তাহলে দেখা যায় মেইন স্কেল বরাবর সে মাত্র এক মিলিমিটার ডিস্টেন্স কভার করছে। কত মিলিমিটার? এক মিলিমিটার। তাহলে পিচ হচ্ছে টোটাল একবার ঘুরালে মেইন স্কেল বরাবর আমি কতটুকু ডিস্টেন্স কভার করি। এই স্ক্রু গেজের ক্ষেত্রে আমার পিচ হচ্ছে কত আসতেছে? ওয়ান মিলিমিটার। খুবই স্বাভাবিক, যেহেতু আমি হচ্ছে যে টোটাল একবার ঘুরালে আমার বৃত্তাক আমার এই স্কেল বরাবর ওয়ান মিলিমিটার ঘুরতে পারলো। যখনই আমার ওয়ান মিলিমিটার ঘুরবে, এখন আমার বের করতে হবে লঘিষ্ঠ গণন, বা আমরা কি বলবো এটাকে, আমরা বলবো হচ্ছে লিস্ট কাউন্ট। তো লঘিষ্ঠ গণন হচ্ছে পিচ বাই বৃত্তাকার স্কেল সংখ্যা, বা আরো সোজা বাংলা ভাষায় বৃত্তাকার স্কেলটাকে যখন আমি ঘুরাই, তখন বৃত্তাকার স্কেলের এক ঘর ঘোরার জন্য সে মেইন স্কেল বরাবর কতটুকু ঘুরে, এটা হচ্ছে তার লঘিষ্ঠ গণন। তাহলে পিচ বাই বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা আমাকে কি দিবে? লঘিষ্ঠ গণন দিবে। এখন আমরা এটা একটু জুম করে একটা কাজ করি, আমরা হচ্ছে জিনিসগুলোকে আরেকবার দেখার চেষ্টা করি। যে কোনো মেজারমেন্ট শুরু করার আগে আমাকে অবশ্যই দেখতে হবে এই বৃত্তাকার স্কেলের জিরো আর মেইন স্কেলের জিরোটা একসাথে হচ্ছে যে সমপাতিত হচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃত্তাকার স্কেলের জিরো আর মেইন স্কেলের জিরো কিন্তু একসাথে মিলে নাই, মানে এখানে কিছুটা যান্ত্রিক ত্রুটি আছে। এটা আপনাকে অবশ্যই আগে থেকে মাথায় হিসাব করে রাখতে হবে। তো যান্ত্রিক ত্রুটিটা আপনার পরে প্লাস বা মাইনাস করে দিব। এখন আসেন কিভাবে মাপবো। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বৃত্তাকার স্কেল, এখানে জিরো ওয়ান টু অনেক কিছু লাগানো আছে। আর এই যে ভিতরে যে স্কেল, এটাকে আমরা বলছি মেইন স্কেল। মাথায় থাকবে দুটো স্কেলের কথা। এবার আসেন আমরা স্কেল দুটোর মধ্যে এইটাকে একটু বসাই। এই আমাদের যে কলমটা আছে আমি ওইটাকে বসালাম, কলমটাকে বসাই আমি এখানে। আমি কলমটা ব্যাসার্ধ মাপতে চাচ্ছি, তাই আমি বসানোর পর আমি এটাকে এই দিক বরাবর ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে হচ্ছে যে আমি টাইট করে দিই। হ্যাঁ, টাইট করে দিই, টাইট করে পড়ে গেছে।
তো আমরা টাইট করে দেই। আসলে আমার একটা ছোট্ট জিনিস না দরকার ছিল, পাচ্ছিলাম না আশেপাশে, কলমটাই নিয়ে এসেছি। ওকে, আমি টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পর এখন আমরা মাপবো। কিভাবে মাপবো আমি একটু আগে দেখে নিই। জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইভ এর পরে সিক্স সেভেন, আমার দেখা যাচ্ছে সেভেন মিলিমিটার পর্যন্ত এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, বাট সেভেন মিলিমিটারের পরে আমরা দেখতে পাচ্ছি না, রাইট? তাহলে আমার main scale reading seven millimetre. এখন বৃত্তাকার স্কেলের রিডিং বা সার্কুলার স্কেলের রিডিংটা কিভাবে নিব আমরা দেখবো এখানের যে দাগটা আছে মেইন স্কেলে, সেই দাগটা কার সাথে বরাবর মিলে যাচ্ছে। দেখবেন বৃত্তাকার স্কেল বরাবর এটা বৃত্তাকার স্কেলের পনেরো ঘরের সাথে মিলে যাচ্ছে। কত ঘর? পনেরো ঘর। পনেরো ঘরের সাথে মিলার অর্থটা বুঝছেন? এর মানে হচ্ছে বৃত্তাকার স্কেল মানে মেইন স্কেলের পাঁচ পরে বৃত্তাকার স্কেল আরো, সরি মেইন স্কেলের সাতের পরে বৃত্তাকার স্কেল আরো পনেরো ঘর ঘুরেছে। বৃত্তাকার স্কেলের পনেরো ঘর ঘুরা মানে কি? বৃত্তাকার স্কেলের ক্ষুদ্র এক ঘর ঘুরলে আমাদের কত জানি হয়? লঘিষ্ঠ গণন সমান। তাহলে বৃত্তাকার স্কেলের এক ঘরের মাধ্যমে আমরা পেয়ে যাই লঘিষ্ঠ গণনে আমাদের কতটুকু হবে। তো লঘিষ্ঠ গণন আমরা ধরে নিলাম এই স্কেলের জন্য পয়েন্ট জিরো ওয়ান মিটার ছিল। তাহলে যদি এখন পনেরো ঘর হয়, এর মানে সে কত মিলিমিটার ঘুরেছে? পনেরো ইন্টু পয়েন্ট জিরো ওয়ান, তার মানে পয়েন্ট কি জিরো ওয়ান ফাইভ মিলিমিটার। তাহলে সাত মিলিমিটার হচ্ছে আমার মেইন স্কেলের রিডিং, তার সাথে এই যে পনেরো, তার সাথে লঘিষ্ঠ গণনকে গুণ করে যেই ভ্যালুটা আসবে সেটা হবে আমার টোটাল এই পেনটার ব্যাস। এবং এর মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে বের করে ফেলতে ফেলতে পারলাম তার ব্যাসটা কত। তাহলে ফর্মুলা কি দাঁড়ালো? Total reading is equal to main scale reading plus circular scale reading into least count বা বৃত্তাকার স্কেল পার্ট ইন্টু হচ্ছে লঘিষ্ঠ গণন। আর এরই মাধ্যমে আমরা খুব সহজে একটা প্র্যাকটিক্যালি স্ক্রু গেজ কিভাবে কাজ করে সেটা শিখে ফেললাম। এরকম মজার মজার ফিজিক্সের এক্সপেরিমেন্ট শিখতে এবং সেটা নিয়ে যা ধরনের বইয়ে ম্যাথ আসে বা বোর্ডে ম্যাথ আসে সেগুলো জানার জন্য আমার ফিজিক্স কোর্সে তোমরা এনরোল করতে পারো। অলরেডি এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের ফিজিক্স কোর্সে আমার একশোর উপরে মানুষ এনরোল করে ফেলেছে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তোমাদেরকে একটা পিডিএফ শিট দিয়ে দিই, যেখানে বিগত বছরের বোর্ডের সকল কোয়েশ্চেন দেওয়া থাকে, অনুধাবনমূলক জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া থাকে এবং একই সাথে টাইপ ভিত্তিক গাণিতিক সমস্যা দেওয়া থাকে, যেন তোমাদের আলাদা করে তা সাপ্লিমেন্ট পেপার বা কিছু কিনতে না হয়, এবং আমি সেগুলো ক্লাসে সলভ করে দিই। শুধু সেটাই যে তা না, এর পাশাপাশি আমি আপনাদের প্রত্যেক চ্যাপ্টারের উপর এক্সামও নিয়ে থাকি। ক্লাসগুলোর ব্যাপারে ডিটেলস জানতে আমাকে নক করতে পারেন। এছাড়াও আমার কেমিস্ট্রি এবং আইসিটির উপরে কিন্তু এসএসসি ছাব্বিশ এবং সাতাইশের কোর্স লঞ্চ হচ্ছে। সব ডিটেলস জানার জন্য আমার WhatsApp number zero one five triple three one eight three six জিরোতে আপনি নক করতে পারেন। এছাড়াও আমার ওয়েবসাইটে যেতে পারেন W W W dot Momit dot টপে। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।